Hello good morning বন্ধুরা, আজকে বারুণী স্নান মেলা আমার বাড়ির পাশত। তাহলে আমরা মেলা বাড়ি যাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
এই যে নদীর পাড়ান আমার বাড়ির পাশেতেই বারুণী স্নানের মেলা। তা সবাই সকালে চলে গেছে, আর আমার বাড়ির মাও গেছে, বাবাও গেছে। আর আসিল এলা আমরা যাবো, যে এলা আমরা যাবো পুজো দিন মুই বাতাসা ফুল লিসু, ধূপ লিসু, এলা যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো মুই এদি এই যে গাড়ি বাইর করলাম, তো গাড়ি নিয়ে যাবো। এই যে মুই এটা রেডি গাড়ি নিয়ে, এই যে বউ আছে, দুইজনে যাই। তো আমরা চলে আসলাম এই যে মেলা বাড়ি, এটা স্নান হওয়া হচ্ছে, স্নান করে দিচ্ছে তোরসা নদীর বগলত। তো এই পাশে এই যে মেলা চলছে।
তোমরা মাছ নিয়ে যান।
তো এটা আমরা চলে আসলাম এই যে ঠাকুরের এটা পুজো দেবো। তো বাতাসা ধূপ ফুল নিয়ে আসলাম, তো এটা ঠাকুরের পূজা দিই।
এই যে আমার মেলা ঘুরে হয়ে গেল,
তো আমার মেলা ঘোরা শেষ, এলা বাড়ি যাওয়া হচ্ছে।
সাথে সাথে দেখা যাচ্ছে।
তো আমরা চলে আসলাম এলা বাড়ি। তাহলে ভিডিওটা কেমন লাগিল? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো।